বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি বাটি চালান নিয়ে এমন কিছু ভন্ডামি যা দেখে তোমার চোখ কপালে উঠে যাবে। এতদিন তো আমরা অনেক বাটি চালান দেখেছি এবং এটা দেখার পর আমাদের মাথায় একটা চিন্তাই বারবার ঘুরপাক খেয়েছে যে শুধুমাত্র মন্ত্রের সাহায্যে আস্ত একটা বাটি উড়ানো হয় কিভাবে। তবে এখন আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকে আমরা জানতে এবং দেখতে চলেছি কিভাবে বাটিটাকে উড়ানো হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে তোমরা এই ভিডিওটি দেখো।
চল, মাল যেখানে আছে সেখান থেকে তাবিজ উদ্ধার করবি। যা, ছু ছু, যা যা।
সবাই করছে বাটি চালান, কিন্তু আমাদের এই কবিরাজ মশাই করছেন লাঠি চালান। এখন কথা হচ্ছে উনি যে লাঠিটা দিয়ে চালান করছে ওই লাঠিটা নিজে নিজে চলছে কিভাবে।
रुको जरा, सबर करो।
যাদের চোখ পাওয়ারফুল তারা তো অবশ্যই দেখেইছো এখানে কি আছে, কিন্তু যারা দেখোনি তারা মোবাইলটাকে জুম করে তারপর দেখতে পারো। লাঠি চালানের গোপন রহস্যটা তো তোমরা দেখতেই পেয়েছ। এবার আমরা দেখব হাঁড়ি চালানের গোপন রহস্য। এখানে দেখতে পাচ্ছ আমাদের একজন কবিরাজ মশাই হাঁড়ি চালান করছে।
যা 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 যা, ডাইনে বামে পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে আছে সেদিকে তুই যাবি, যা।
তো চলো দেখে আসি হাঁড়িটা আসলে উঠছে কিভাবে। আসলে এখানে আমি কবিরাজ মশাইকে কোনো দোষ দিব না, কারণ এখানে কবিরাজ মশাইয়ের কোনো দোষ নেই। আসল দোষটা হচ্ছে এডিটরের। সে কি এডিট করেছে যে এখানে সুতাগুলো একবারে সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি কবিরাজ মশাইকে একটা অনুরোধ করব, তিনি যেন একটা ভালো এডিটর হায়ার করেন, কারণ এই এডিটরের কারণেই তার মান সম্মান আজকে ধুলোয় মিশে যাচ্ছে। এবার আমরা দেখব বাটি চালান। বাটি উড়িয়ে কিভাবে চালান করা হয় এখন আমরা সেটাই দেখব। আগে আমরা হুজুরের বাটি চালানটা একবার দেখি, তারপর এটা নিয়ে কথা বলবো। এখানে হয়তো পাউডারের কারণে অনেকে সুতাটা দেখবা না। আমিও প্রথমে ভাবছিলাম এখানে কোনো বাটপাড়ি হয় না, কিন্তু পরেরটা তো তোমাদের সামনেই। তবে আমরা হয়তো পাউডারের কারণে সুতাটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হুজুরের সাথে যে সকল মানুষগুলো আছে ওগুলা তো দেখতে পাচ্ছে, ওরা এখানে কি করছে? আচ্ছা বাদ দাও, এবার আমরা দেখব কুলা চালান। এখানে একজন হুজুর কুলা চালান করছে, কিন্তু এখানে ওরা একটা ক্লুও রাখে নাই যে আমরা ধরতে পারবো ওরা কুলা চালান করছে কিভাবে। তবে একটা কথা পরিষ্কার, এখানে যেহেতু সুতাটা দেখা যাচ্ছে না, তার মানে ওরা এখানে রিমোট কন্ট্রোল কিছু লাগিয়েছে, যার সাহায্যে কুলাটা মাটির উপরে চলছে। তবে তোমাদের কি মনে হয়, এখানে কি সুতা লাগানো হয়েছে নাকি রিমোট কন্ট্রোল কিছু? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। এখন তো আমরা চলন্ত কুলা দেখেছি, এবার আমরা দেখব উড়ন্ত কুলা। এখানে কবিরাজ কুলাটা উড়িয়ে চালান করছে। তবে আমি একান্তভাবে এডিটরকে ধন্যবাদ জানাবো এত সুন্দর এডিট করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও এবং মানুষ যেন এর থেকে বেঁচে থাকতে পারে এজন্য ভিডিওটি শেয়ার করে দাও।